Hello everyone, welcome my new blog. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো। আমিও
বেশি ভালো নেই, কারণ হচ্ছে এরা আমাকে ছেড়ে ভিডিও বানাচ্ছে, তার জন্য আমি এখন কাটবো।
বাহ, নাটক এখানে গাইস দেখো, এখানে ও লাইভ করছে, লাইভ না করে আমার ব্লগে চলে আসছে। মেয়েটা আজকে এত খুশি না কি বলবো বলার মতো না।
খুশি তো হবই, বান্ধবীদের সাথে এতদিন পর দেখা হয়েছে, খুশি হব না?
ও তাই। আর এদিকে আরেকটা বান্ধবী ঘুরতেছে একা একাই, কেউ সঙ্গ নেই এর।
তোমাদের পার্টিটা অবশ্যই দেবো, গড়িয়ায় চোপড়াতে
আর আজকে আমরা আসছি কর্ণজোড়া পার্কে। তো পার্কের ভিতরে দেখতে পাচ্ছ পার্কটা ফাঁকা, শুধু আছি আমরা তিনজন। আর আমাদের তিনজনের বুঝতেই তো পারছো ক্যামেরাম্যান লাগবে, কিছু না, ক্যামেরাম্যান শুধু।
থাকলে আসতে পারো।
আর ক্যামেরাম্যান যদি কেউ থাকো তাহলে আসতে পারো। কর্ণজোড়া পার্কে কিসের জন্য আসছি বলো তো?
আজকে হচ্ছে আমার পঞ্চাশ কে, মানে ফেসবুকে পঞ্চাশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে একটু ছোট করে সেলিব্রেট হবে, তো তার জন্যই আমাদের কর্ণজোড়া পার্কে আসা।
এই যে মা মশা এত এখানে।
তো তোমরা যারা যারা রায়গঞ্জ থেকে দেখছো অবশ্যই কর্ণজোড়া পার্কে চলে আসতে পারো।
হ্যাঁ, সান্ত্বনা আজকে খাওয়াবে ফ্রি, যত কিছু খেতে পারো। আর এই আমাদের একা একা খালি খাইয়ে যাচ্ছে পেয়ারা, এখানে পেয়ারা গাছ আছে, তার জন্য এত পেয়ারা খাচ্ছে না বলার মতো না। শেষমেশ জানিস কি হবে। তো ঠিক আছে, দাদা এখন আসবে কেকটা নিয়ে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাই পেয়ারা পাড়তেছিল, আমরা বললাম আমাদের জন্য নিয়ে আসিস, তো তার জন্য ভাইগুলো পেয়ারা নিয়ে আসছে। তোমার বাবা তো এত পেঁচাল পারে না, তার মেয়ে এত, ও আমার বাবা পেঁচাল পারে না, আমি এত তার মেয়ে।
এটা তুই চাসনি, তোকে দিচ্ছে না।
ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু, দেখাও।
Thank you.
Thank you.
আমার কই?
এই দেখো পেয়ারা কেউ খাবে নাকি, চলে আসো কর্ণজোড়া পার্কে।
গাইস আজকে কেক কাটা হয়নি, কেক পাওয়া যায়নি, আমাদের কর্ণজোড়াতে কেক পাওয়া যাচ্ছিল না। আজকে ছিল রাখি বন্ধন, তার জন্য সব দোকানগুলো বন্ধ ছিল। তো ফাইনালি আমরা চলে আসছি রেস্টুরেন্টে, যে বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এখন খাবো চাউমিন। আর যখন একসাথে হবে তখন কেক কাটা হবে একবারেই। তো চলো, কি রে তোরা কিছু কেন হাসতেছিস বল তো?
না তার জন্য কেক কাটা হবে ওইটাই, পঞ্চাশ কে পঞ্চাশ কে কেক কাটবো, এখন কেক পাওয়া যাচ্ছে না, কেমন একটা লাগতেছে
ভালো হচ্ছে বল না, বল।
ওটা কি কপালে নাই তার জন্য হয়নি।
আজকের বিরিয়ানিটা।
তো ঠিক আছে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। তো সবাইকে ওই টাটা করে দে, টাটা করে দে, ওই সবাই টাটা গাইস, টাটা।
যে কোনো জায়গায় খাবে ভালো লাগবে।
এ ঘুমাচ্ছে খাতে খাতে।